গার্লসের সামনে কি করতেছো? এই
ফুলটা দিব দুজন একটা গেল।
দুজন একটা নাও, দুজন এক
এই নেতাই ফুল বুঝছস? আজকে আমি এই শার্ট নিয়ে যাবো।
হইছে, তুমি দুইটা নিছো কে? কি রে?
আমরা কলেজের সামনে না, এই দুইটা কি করে?
আরে ভাই আজকে আমার ম্যারেজ ডে, কি কোন দুঃখের কথা।
চলো যাই দেখি কি করে।
হ্যাঁ দেখি কি হয়।
ক্যামেরাটা ওপেন করছে অগলে গিয়ে পরে কইব যে কি রে আমরা কলেজে নাই, আমি এই কলেজে পড়ি, আমি নাই, তোমরা দুজন কলেজের সামনে কি করো?
আর এই তোমার কোনো ঘরে বউ আছে? তোমরা এই গার্লসের সামনে কি করো?
তো গার্লসের সামনে কি আরো?
তা এমন হইতো যে অন্য কোনো কলেজ কিংবা ছেলে মেয়ে একসাথে, ওইটা মানা যেত ফ্রেন্ডের জন্য।
এখানে খারারি চাই ইয়ার লেগা।
কি আর লেগা?
তোমার হাতে আবার ফুলকে
হ্যাঁ
ফুল, এই ফুল তো তোমার লেগা।
ও এই রে নেতাই না ফুল লইছো বল লেগা।
আর এটা অল লেগা আনছে।
খাড়াও, কার লেগে আনছো? সত্যি করে কবি,
আর এটা তোমার লেগা আনছে আমি।
থাপড়টা ঘুরালাম কিন্তু।
আরে তুমি এখানে কি লেগা?
এ গার্লসের সামনে কি করো?
হ্যাঁ তুমি এখানে কিসের জন্য?
আমি
হ্যাঁ কোন ছেলে দেখতে আইছো? তুমি কি বড় ভাইয়ের জন্য আসছো নাকি?
চেহারাটা দেখছো?
এ বাদল, সত্যি করে কও, কার লেগে আনছো ফুল?
তোমার লেগে আনছে, এই যে তোমার লগে ম্যাচিং।
আচ্ছা আমার লেগে আনছো, তো আমি কলেজ যাইনি, তুমি কলেজে কি করো?
আমি তো জানি তুমি কলেজ যাইবে, লেগে তোমার লেগে।
ডাল মে কুছ কালা হ্যায়।
তুমি কি করো?
এই যে আমরা জানি তোমরা আইবা, এলে তোমার আমরা আগে তো ওয়েট করতেছি, বুঝো না?
ও তোমরা জানো তাই না?
তাইলে কি তোমরা পাই না কেন?
ওর জন্য ফুল আছে, তোমার হাতে ফুল কই? নাকি তুমি ভাইকে?
ওরটা মনে কোনো ছেড়ে দিয়া দিছে।
হ্যাঁ আমার সেটাই মনে হইতেছে।
একটা দুটো মিললে আনছে। এটা কি ফুল দেখছো তুমি? ফুলটা দেখা দিব মা, দুজন এক লাগা লো, নাও দুজন এক লাগা নাও।
হ্যাঁ, দুজন একটা গেল।
এই নেতাই না ফুল তো আমাকে তাকাইতেছেই না।
কি ফুল এটা দেখছো? সূর্যমুখী।
সত্যি করে কও,
সত্যি করে কও, এটাই কইতে সত্যি করে কও, কই দিলাম।
এ তো কলার জড়লিছে।
গার্লসের সামনে কি করতেছো? এই আমাকে টাকা, তুই থাকো কই? তুই গার্লসের সামনে কি করো?
গাইস, এই ফুলটা দেখেন, ওর লগে কালারে ম্যাচিং আছে না?
কালার ম্যাচিং থাকলে হইব না ভাই।
তুই কালারে ম্যাচিং করে, তুই গার্লসের সামনে কি করো? আমার কখন গার্লসের সামনে
তোমার লেগে আনছি তো, যাও এদিক দাও।
এই ফুল রাস্তাঘাটে অ্যাভেলেবেল পাওয়া যায়, তুই কি কার লেগে আনছো এটা?
কোন ফুল রাস্তায় উঠে পাইবা?
এটি রাস্তাঘাটে
কইতে নিয়ে কিছু কষ্ট নাই, আনতে আনতে লেটে গেছে।
আর তোমার লেগে আনছি তো, নাও। তাইছি
সবচেয়ে গার্লসের সামনে কি লিগা?
তো তোমার জামাই কে লেগা জিগাও, আমার কে লেগা জিগাইতাছো?
হ্যাঁ দাঁড়াও জিজ্ঞেস, এই তোমার কি সমস্যা?
আমার আমার বন্ধু হয়েছে গেল, আমার কোনো ওইটা আমার লইছে
হুম বন্ধু জিজ্ঞেস মানে
আজকে আবার তুমি কি?
সকালবেলা।
আজকে যে আমাদের ম্যারেজ ডে, হ্যাঁ তোমার কি এরা হুঁশ আছে? তুমি আমার আজকে সময় দিবা?
আমার পয়সা আছে, তোমার তো আমি সময় দিমু। এই যে ওই ফোন দিয়েছি সকালবেলা, আমার বন্ধু যদি সময় না দিত, এই যে আজকে কি লেগেছে এটা জানো?
আহ তুমি আমার সময় দিবা কোন সময়? তুমি আমার সারাদিন সময় না দিয়া তুমি আজকে গার্লসের সামনে কি করো?
তোমার তোমার লেগে একটা জিনিস নেওয়ার লেগেছে।
হ্যাঁ
এই যে কখন তে কথাটি কইতাছি, দাম আছে কোনো?
একটাও দাম নাই।
চোরেরা চুরি করবো তো বুঝো, ছোট
হুম ছোট হইব না এটাই তো ভাই, এ লেগেই তো মানে অগর দেখলে বোঝা যায় যে চোরের মাল ওর।
পরে
আর আমরা
দেন চুরি করছে, তাও চোপা কত গলা কত,
হ্যাঁ কি হইছে তোমার?
গার্লসের সামনে যা বেডি ডাহে, ঘরে বউ থুইয়া বেডি ডাহে।
তোমার বসে আমি সিঙ্গেল,
আর এটা এটার কাহিনী একটু কও।
আর এই বেড়ার আজকে ইউনিভার্সিটি বউর সমান না দিয়া গার্লসের সামনে এসে বেডি ডাকে।
আমি জানি ও এনে বিল্ডিং তো আমি আগে ওর সারপ্রাইজ দিলাম যে আমি এই জায়গায়
ও
মৃত্যু।
যাই।
তুমি এখানে আসো।
ঠিকই তো আছে,
এটা তোমার বুঝতে পারো না, this is love.
আচ্ছা যাই হোক, তোমরা দোষ করছো, তোমরা মাপ চাইছো।
এটা কিন্তু ভালোবাসার টান।
কি আর মাপসা কি আর বাগেন
আমরা কি দোষ করছি নাকি কোনো?
কি কি
go. You can right now, you can go your home.
ইস, তুমি ইংলিশ করো না ভাই।
আল্লাহ রে, ইংলিশের ইংলিশে ডরাই ভাই, তোমার মুখ
This is English.
তোমার তোমরা মাপ চাইবা
দিয়ে ইংলিশ কথা বাইরে লে।
কি কি
আমাকে
কি করতে
তো
চা পাওয়া আছে কিছু।
কি চাওয়া পাওয়া
ফুচকা ফুচকা খাবা, ফুচকা।
ফুচকা ফুচকা
কি ঠিক আছে লগে?
তো আর দোষ কেন করছি না, আমরা বেড়া দেখতে গেছি আপনাকে কলেজে।
কে ঠিকই তো দোষ করছো তোমরা।
ফুচকা খামু আমি, ফুচকা খামু, টাকা দে।
ওকে খাওয়াইতাছি, শেষ হইছে।
তোমার তুমি
টাকা আর দিমু কে লগে?
তুমি বিশ্বাস নাই, দোকানে খাওয়ায়া তোমরা আমরা খাইতে রাখবো, পিছন দা দুধ দিবা, তুমি করে বিশ্বাস নাই।
হ্যাঁ তোমরা যে বাদ পারগিরি কইরে ওখানে হালাই ছায়া পড়ছো।
আসো আসো, তোমার খাওয়ালি তো।
আচ্ছা কোনো বিশ্বাস নাই, বুঝছস? বিশ্বাস ইস,
আজকে আমি এই শাক নিয়ে যাবো আমার শাশুড়ি রে বাজি করে।
হইছে যে ফুচকার দোকানে তোমার নিয়ে আইছি, এই যে ফুচকা খাইবা আর সবকিছু ভুইলা যাইবা, ঠিক আছে?
ঠিক, কিন্তু কোনো একদিন আবার যদি ঝগড়াঝাটি আনতে একেবারে উড়ামুই।
তখন বড় করো, বড় সড়ো কিছু দাও।
তাহলে খাওয়াবো না কিন্তু, চল জায়গা।
এই তো রোদের দিকতে
আরে ভাই খান খান,
ভাই ওই জগ দুইটারে ফুচকা দিয়ে দেন তো, দুইটা দশ টাকা পাঁচ টাকা দামের।
ইস
পাঁচ টাকা না ফুচকা তোমাকে লেগে বেসে না।
বানায় বাট স্পেশালিটি বানায় তোমার লেগে।
হ্যাঁ হ্যাঁ আমার
আচ্ছা লও লও ফুচকা লও তাড়াতাড়ি। হইছে, তুমি দুইটা নিছো কে?
টক কি মিষ্টি টক লইছো?
কি রে ওই দুইটা নিছে কে?
হ্যাঁ দুইটাই তো তিন প্লেট।
আচ্ছা ঠিক আছে শেষ। ওকে গাইস, মনে করো আমি গুড বয়, তোমরা তো জানোই। এই এই দুইটা হিসাব
আরে ফুচকাটা খাওয়াইছি রে, খাবো ভয় বাচ্চা গেলাম।
তুমি খাইবা আমি ধরবো।
ফুচকা খাওয়াইছি, এটি তুমি ঘুষ। ওকে সবাইকে টাটা বললা দাও।
শ্বাস করে।
এই কি
টাটা বলে সবাইকে।
গাইস, আজকে এই পর্যন্তই। সো আল্লাহ হাফেজ।